নমস্কার, আমি Astrologer Sri Ajay. জানুন ও শিখুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। তা দর্শক বন্ধু, লাইভ অনুষ্ঠান মানে কি, আপনারা ফোন করবেন, যতটা সংক্ষেপে আপনাদেরকে সহযোগিতা করা যায় তার জন্য আপনাদের পাশে রইলাম। আর আমার অনুষ্ঠান মানে হচ্ছে আপনাদের কি করতে হবে, খাতা কলম নিয়ে বসতে হবে, কারণ বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়। কেন অনুষ্ঠানের নামটাই হচ্ছে জানুন ও শিখুন। এক একটা বিষয় এক এক ধরনের আপনাদের সামনে অনুষ্ঠান করা হয়। আজকেও ঠিক আপনাদের সামনে এমন একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে শত্রু। আপনাদের কিন্তু বারে বারে আমি বলে এসেছি, শত্রুকে কখনোই তাড়ানো উচিত না। যখনই আপনি শত্রু তাড়িয়ে দেবেন তাহলে আপনি দেখবেন আপনি বুঝতে পারবেন না যে আপনি এগোচ্ছেন। আপনার পেছনে শত্রু কখন লাগবে, তখন আপনি একটা সিঁড়ির ওপরে যখন উঠলেন, দুটো সিঁড়ি, দুটো সিঁড়ির ওপরে যখন উঠলেন, তিনটে সিঁড়ি, তখন শত্রুর কাজ হচ্ছে পেছনে, মানে সে অলরেডি আপনার থেকে তিনটে সিঁড়ি পেছনে আছে, সে আপনাকে টেনে নামানোর চিন্তা করবে, আপনার পেছনে কুকথা বলবে, আপনাকে নিয়ে পরিচালনা করবে, আপনাকে নিয়ে বাজে সমালোচনা করবে, বিভিন্ন দিক থেকে করবে। কিন্তু আপনি যে ওপরে উঠছেন, আপনি যদি শত্রুকে পুরো দমন করে দেন, তাহলে কিন্তু আপনার মধ্যে যে ওটা ওপরে ওটার যে চাহিদাটা সেটা কিন্তু কমে যাবে। তার জন্য বলি শত্রু কখনো মারবেন না। তাই আজকে অনুষ্ঠানটা শত্রু, বিভিন্ন জায়গা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে উপায় আছে শত্রু। আজকে আপনাদেরকে বলবো, এই হাতের মধ্যে, আমাদের বলা হয় হাতের মধ্যেই নাকি সব কিছু রয়েছে। আপনার ভবিষ্যৎ রয়েছে, আপনার সুন্দর বউ হবে কি কালো বউ হবে কি ফর্সা বউ হবে তার লেখা রয়েছে, সন্তান কেমন হবে তার লেখা রয়েছে, আপনি বাড়ি করবেন কিনা কেমন লেখা রয়েছে, সব কিছু আপনার হাতে রয়েছে। এই হাতের মধ্যে কোন জায়গায় কি সংখ্যা লিখলে পরে আপনি আপনার শত্রুকে মুঠোর মধ্যে রাখতে পারবেন, সেই উপায়টা আজকে দেবো। তার জন্য আমার অনুষ্ঠান দেখতে থাকুন, ঠিক উপায়টা আপনারা টাইমে পেয়ে যাবেন। তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যাঁ গুরুজি প্রণাম নেবেন। আমি রানাঘাট থেকে দিলীপ মণ্ডল বলছিলাম।
হ্যাঁ প্রণাম, বলুন স্যার, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার সম্পর্কে জানবো, তার আগে আপনাকে আমি একটা বিশেষ ধন্যবাদ দেব।
আচ্ছা
গত বছর আমার দিদিকে নিয়ে আপনার চেম্বারে গেছিলাম, দিদির বিয়ে হচ্ছিল না, তা দিদির বিয়ে হয়ে গেছে, এই গত 2 মাস আগে হয়ে গেছে আর কি।
আচ্ছা, বাহ, খুব ভালো কথা। এখন ভালো আছেন ওনারা?
মানে অনেক চেষ্টা করছিলাম আমরা বাড়ির সবাই মিলে, কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছিল না।
আচ্ছা,
সত্যি আপনি এত উপকার করেছেন, আপনাকে মানে কি বলে যে ধন্যবাদ দেব, মানে আপনাকে ভগবানের আসনে রেখেছি।
না না না, এটা কখনোই নয়, কখনোই নয়। ব্যক্তি উনি আমাকে পাঠিয়েছে, আমার মাধ্যম থেকে আপনার দিদির বিয়ে কিংবা জায়গাটা হওয়ার জায়গা করে দিয়েছিল, মাধ্যম উনি, আমি কিছু নয়।
একদম।
এই যে
আমি খুব শীঘ্রই আমার ফ্যামিলি, আমার দিদি, জামাইবাবু যাবে, মিষ্টির প্যাকেটটা নিয়ে যাবে, আমরা বাড়িতে আলোচনা করেছি। হ্যাঁ, আমরা সবাই খুব খুশি।
ঠিক আছে, ওরা খুশি থাকুক, ওরা ভালো থাকুক, ওদের আশীর্বাদ রইল।
আমার কাছে কিছু ক্ষমতা নেই, যেইটুকুনি আমাকে গুরুদেব যে শিক্ষা দিয়েছে, মায়ের আশীর্বাদ যেইটুকুনি পাই, আমরা কিছু হলে পরে তাকেই জানাই, সে যতটা কাজ করার যা করার উনি করে দেবেন। আমাদের যে জ্ঞানটা আমাদের গুরুদেব দিয়েছে তার উপরে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে আপনাদেরকে সেই জিনিসটা দিই, সেই দিয়ে আপনাদেরকে সেই কাজটা করাই।
একদম
আমরা কখনোই ভগবান হতে পারি না, ভগবান ভগবানই থাকবে, তার সান্নিধ্য থেকে আমরা কিছু ভায়া হয়ে আপনাদেরকে কিছু উপকার করার জায়গাটুকু পেয়েছি, এইটুকুনি বলতে পারি।
একদম, ধন্যবাদ গুরুজি। আমি আজকে একটু আমার সম্পর্কে জানতে চাই।
আচ্ছা বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
7/5/1996।
7/5/1996,
হ্যাঁ, রাত 1টা।
রাত্রির 1টা,
হ্যাঁ, যার জন্মস্থান হচ্ছে কল্যাণীতে।
কল্যাণী। আচ্ছা, এটা 6 তারিখ রাত্রির পার করে সেই 7 তারিখ সেটা দিলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার জন্ম বার তাহলে হলো মঙ্গলবার,
হ্যাঁ, মঙ্গলবার মঙ্গলবার।
ঠিক আছে। আপনার হচ্ছে ধনু রাশি, কুম্ভ লগ্ন, মূলা নক্ষত্রে জন্ম, কেতুর নক্ষত্রে জন্ম, আর বর্তমান সময় চলছে হচ্ছে রবির মহাদশা, 2019 সালে লেগেছে, ছাড়বে হচ্ছে 2025 সাল, তার মানে এখনও 2 বছর আপনার হাতে রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
জন্ম ছক কি বলছে? জন্ম ছকে বলছে মঙ্গল আপনার দগ্ধ, বুধ আপনার দগ্ধ, বৃহস্পতি আপনার বকরি। কারণ আপনার লগ্নে দ্বিতীয় বসে রয়েছে কেতু ও শনি, এটা খুবই ভালো, কিন্তু শনি দ্বিতীয় বসে থাকা আপনার ভাগ্যস্থান, কিন্তু কেতুযুক্ত হয়ে যাওয়ার কারণে একটা সাপির দোষ হলো।
আচ্ছা আচ্ছা
এই সাপির দোষ রাহুযুক্ত একটা হয় সাপির দোষ, কেতুযুক্ত হয় একটা সাপির দোষ।
আচ্ছা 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 আচ্ছা।
রাহুযুক্ত আলাদা পার্ট দেয়, কেতুযুক্তটা আলাদা পার্ট দেয়। এই কেতুযুক্ত সাপির দোষে কী সমস্যা দেখা দেবে? দেখবেন কর্মস্থান, আপনি যেই সব জায়গা কর্মস্থানে দেখবেন প্রচণ্ড পরিমাণে শত্রুর দ্বারা আপনাকে সবসময় খোঁচা মারবে, আপনাকে ডমিনেট করবে, আপনাকে বার করে দেওয়ার চিন্তা করবে, বিভিন্ন দিক থেকে আপনাকে কিন্তু এই জায়গা কিন্তু সমস্যা দেবে।
হ্যাঁ গুরুজি, এটাই তো হচ্ছে। হ্যাঁ গুরুজি, এটাই তো হচ্ছে, এটাই তো আমার এই সমস্যাটাই আমি খুব ভুগছি।
তার সঙ্গে আরেকটা কথা বলি, তৃতীয় বসে রয়েছে রবি মঙ্গল। এই রবি মঙ্গল, মঙ্গল নিজের ঘরে রবিযুক্ত হয়ে রয়েছে, তার জন্য হচ্ছে মঙ্গল হয়ে গেছে দগ্ধ। আপনি দেখবেন মাইগ্রেন কোনো সময়, চোখের কোনো অ্যালার্জি, চোখে কোনো ব্যথা কিংবা চোখের কোনো সমস্যা, কিংবা মাথা কোনো ব্যথা, মাথার নার্ভের কোনো সমস্যা, হঠাৎ হঠাৎ করে দেখবেন মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে ভারী কিছু হয়ে যাওয়া, যন্ত্রণা টাইপের এরকম সমস্যা কিন্তু আপনাকে কিন্তু দেখাবে।
হুম হুম। না, হ্যাঁ অ্যালার্জি আছে, আর রাতে ঘুমও হয় না, অ্যালার্জি আছে।
ঠিক আছে, আর একটা জিনিস আপনাকে বলি, আপনার একাদশ ঘর, একাদশ ঘর হচ্ছে আমাদের অ্যাসেট, মানে আমি জীবনে যা করলাম তার অ্যাসেট।
আচ্ছা
একাদশ ঘরে বৃহস্পতি বসে রয়েছে, আপনার জীবনে খুব শুভ, কিন্তু চন্দ্রযুক্ত হয়ে রয়েছে, আপনি কিন্তু একটু বুঝে শুনে পয়সা খরচা করবেন।
আচ্ছা আচ্ছা
পয়সা না হলে যদি বুঝে শুনে না খরচা করেন তাহলে কিন্তু আপনার হাতের থেকে পয়সা ব্যয় হয়ে যাওয়ার রাস্তাটা প্রচুর হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, পয়সাটা প্রচুর খরচা হয়ে যায়।
প্রচুর হয়ে যাচ্ছে পয়সা, মানে আপনি যা বলছেন পুরো মানে অক্ষরে অক্ষরে সবই মিলে যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গাটা আপনাকে বলবো, শুধুমাত্র দেখুন দগ্ধ রয়েছে কুম্ভ লগ্ন, তো শনি লগ্ন, শনির হচ্ছে কুম্ভ লগ্ন অধিপতি, লগ্নের অধিপতি সে বসে রয়েছে দ্বিতীয়, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কেতুযুক্ত হয়ে থাকার কারণে সমস্যা।
আচ্ছা
আপনি একটুখানি সাপির দোষের প্রতিকার করুন, না হলে আপনাকে একটা উপায় যতদিন না দেখাতে পারছেন ততদিন আপনি একটা উপায় আপনাকে দিতে বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা।
দেখবেন কুকুর
তাহলে আমি যদি আপনার চেম্বারে যাই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে তো না?
সমাধান হবে। আমি আপনাকে যেটা বলে দিচ্ছি শুনে নিন, যতক্ষণ না আমার কাছে আসছেন, ধরুন 10 দিনই হোক, এক মাস বাদে হোক, যতদিন না আসছে তার আগে আপনি এই উপায়টা করুন।
তাড়াতাড়ি হয়ে যাবে। হুম। এক
কুকুর গায়ে, রাস্তায় যে কুকুর থাকে তো, কুকুরের গায়ে দেখবেন বিভিন্ন ধরনের লোমের কুকুর হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখবেন অনেক কুকুর আছে গায়ের লোমটা পুরো কালো, একটা ছিটে ফোটা অন্য কোনো নাম লোম থাকে না।
আচ্ছা
দেখবেন অনেক সময় এসব কুকুরে ডাকে কালু কালু বলে ডাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই কালো লোমালা কুকুরকে আপনি একটুখানি পাউরুটি কিংবা রুটি খেতে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আমি এটা করবো।
যতক্ষণ না যদি কোনো জ্যোতিষী পরামর্শ না নিচ্ছেন ততদিন আপনি এই কাজটা করুন, করলে পরে দেখবেন আপনি অনেকটা এখান থেকে সমাধান।
না না, আপনার কাছেই তো আমি যেতে চাই, কারণ আমরা আমার দিদির যে কাজটা যেভাবে আমরা পেয়েছি, উপকার পেয়েছি দিদির দিক থেকে, হ্যাঁ, আমার যথেষ্ট বিশ্বাস আছে আপনার কাছে যত তাড়াতাড়ি পৌঁছানো সম্ভব আমি যাব।
না না, আমি সেটা বলছি না, যতক্ষণ না আমার কাছে আসতে পারছেন তার আগে আপনি এই উপায়টা ততদিন করুন না, করলে যতটা ভালো থাকতে পারেন, এই হলো আমার কাছে কথা।
হ্যাঁ হ্যাঁ, একদম।
ঠিক আছে?
ঠিক আছে গুরুজি, তাহলে আমি যাচ্ছি, খুব শীঘ্রই আপনার চেম্বারে যাচ্ছি, আর আমার ফ্যামিলিও যাচ্ছে।
হ্যাঁ, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ওকে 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 ওকে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ, প্রণাম নেবেন। হ্যাঁ হ্যাঁ, প্রণাম নেবেন।
ঠিক আছে। তা দর্শক বন্ধু, যেরকম বলি আপনাদেরকে ঠিক এরকম ধরনেরই আমার অনুষ্ঠান, যেটা প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরা। তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো দাদা,
নমস্কার। হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন,
আমি হাওড়া থেকে বলছিলাম।
কার সম্বন্ধে জানবেন?
আমার সম্বন্ধে জানবো দাদা।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 24/10/1993।
24/10/1994, 24/10
93, 1993, 1993।
1993। আচ্ছা, 24/10/1993, সময়
সময় দুপুর 1:15।
দুপুর 1:15। কোথায় জন্ম?
হুম দাদা, হাওড়া।
হাওড়াতে জন্ম। আচ্ছা, আপনার জন্মবার রবিবার?
হ্যাঁ, রবিবার।
আগে আপনাকে একটা কথা বলি, আপনার কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখবেন শারীরিক দিক থেকে বিশেষ করে ঠান্ডা লেগে যাওয়া, শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার, যেটা মানে এনার্জি পাওয়ার বলে, সেই এনার্জি পাওয়ার বিভিন্ন দিক থেকে আপনাকে কিন্তু এটাকে কিন্তু গ্রাস করছে, আপনার মধ্যে এনার্জি পাওয়ার কমিয়ে দিচ্ছে, বিভিন্ন দিক থেকে শারীরিক দুর্বলতা করে দিচ্ছে, কিছু করার আকাঙ্ক্ষা কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসগুলো আপনার মধ্যে প্রচণ্ড পরিমাণে দিচ্ছে।
হুম হুম।
তার সঙ্গে আরেকটা জিনিস আপনাকে দিচ্ছে, মানসিকভাবে একটা যন্ত্রণা আপনার মধ্যে প্রচণ্ড পরিমাণে গ্রাস করছে।
হ্যাঁ,
কেন?
উত্তর দিন।
আমি দেখেছি, হ্যাঁ আমি দেখেছি, মানে কিছু জিনিস কিনতে গেলে মানে অনেক চিন্তা ভাবনা করি যে কিনবো, এটা কিনলে ঠিক হবে কি কিনবো না, বা কিছু করবো কি করবো না।
এবার কারণ আপনাকে আমি বলে দিই। দেখুন, আপনার রাশি হচ্ছে মকর রাশি, মকর লগ্ন, আপনি হচ্ছে পুরো শনির অধিপতি।
হ্যাঁ হ্যাঁ
মকর রাশি সাড়ে সাতি লাস্টে চলছে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে আপনার মকর রাশি মকর লগ্ন, লগ্নে বসে রয়েছে আবার শনি, শনি চন্দ্র একত্রিত হয়ে যাওয়াটা বিষ যোগ।
হ্যাঁ
লগ্নে আবার শনি চন্দ্র থাকাতে আবার বিষ যোগ, তার সঙ্গে আছে স্যার শরীর স্বাস্থ্যের জায়গায় ইমিউনিটি পাওয়ার পাওয়া যায় না। এই জায়গাটাই আপনার জন্মছকে সব থেকে বড় কালঘর হয়ে দাঁড়িয়েছে।
বুঝতে পেরেছি।
তার সঙ্গে আরেকটা জিনিস আছে হচ্ছে কাল সর্বদোষ।
হ্যাঁ
আপনি প্রচুর চেষ্টা করছেন, প্রচুর লড়াই করছেন, প্রচুরভাবে চিন্তা ভাবনা করছেন, কিছুতে কোনোভাবে ডেভেলপমেন্ট কিছু হচ্ছে না।
ও
মানসিক যন্ত্রণা এখানে আরও বেশি ভোগাচ্ছে।
না না না,
আপনার বন্ধু সার্কেল আপনার থেকে 10 পা এগিয়ে যাচ্ছে, আপনার মনে হচ্ছে যেন আমি ক্রমশ পিছিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ পিছিয়ে যাচ্ছি।
এই জীবনটার জন্য আপনাকে বলবো, আপনার এই কাল সর্বদোষ ও বিষ যোগের যদি প্রতিকার আপনি করতে পারেন, তাহলে আপনি কিন্তু আগামী দিন কিন্তু ভালো থাকবেন।
হুম বুঝতে পেরেছি দাদা, কিন্তু বিবাহটাও হচ্ছে না, অনেক জায়গা থেকে যোগাযোগ হচ্ছে, কেটে যাচ্ছে সব সময়।
আগে বিয়ে না হওয়ার কিন্তু আপনার কিন্তু জন্মছকে মাঙ্গলিক দোষ নয়, আপনার জন্মছকে কিন্তু মাঙ্গলিক দোষ নেই, আপনার কিন্তু বিয়ের যোগ চলছে, কিন্তু আপনার এই মুহূর্তকালীন যে ছকে যে সমস্যাটা, এটা নিবারণ করুন, আপনি রাস্তা পেয়ে যাবেন।
ও ও হ্যাঁ
এইটুকুনি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাকে, ঠিক আছে?
বুঝতে পেরেছি দাদা, বুঝতে পেরেছি।
বিয়ের যোগ কিন্তু আপনার চলছে, বৃহস্পতির মহাদশা চলছে, 2031 সাল পর্যন্ত থাকবে, বিয়ের যোগ একদম পুরো টানা রইল।
হ্যাঁ দাদা।
কিন্তু এই সেই পরিস্থিতি যে ছকের মধ্যে যে সমস্যাটা যদি ঠিকমতো নিবারণ করতে পারেন, ঠিক জ্যোতিষীর কাছে গিয়ে পৌঁছে যদি আপনি নিবারণ করতে পারেন, তবেই রাস্তা পাবেন।
হুম হুম না না, গেলে আমি আপনার কাছে আপনার অনুষ্ঠান দেখি এবং ইউটিউবে আপনার মানে এগুলো দেখি, তাই আপনার কাছেই যাওয়ার ইচ্ছা আছে আমার।
না, অবশ্যই এখন জাল ফেলে রেখেছে সবাই, এই আগে কাজ পরে মূল্য, এইসব জাল পড়ে রয়েছে, এই ফাঁদে পা দেবেন আপনি কিন্তু সমস্যায় পড়বেন।
না সেটা কথা নয়।
সঠিক জ্যোতিষ শাস্ত্রটাকে জানার চিন্তা ভাবনা করবেন,
হ্যাঁ সে তো না, আপনার অনুষ্ঠান আমি দেখি এবং ইউটিউবে আপনার ওই এগুলো ফলো করি মাঝে মাঝে। এবার সবসময় তো লাইন পাই না, আজকে কিরম পেয়ে গেছি।
ঠিক আছে? ঠিক আছে, আপনি শুধু এইটুকুনি কাজ করুন, বীজ যোগ ও কাল সর্বদোষের প্রতিকার করুন। আপনাকে আমি লিখে দিতে পারি আপনার 1.5 বছরের মধ্যে বিয়ে প্লাস আপনার কর্মজীবনের রাস্তাও আপনি পেয়ে যাবেন।
হুম
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে দাদা, ঠিক আছে। হ্যাঁ।
তা দর্শক বন্ধু, আপনাদেরকে যেমন বলি বিভিন্ন ধরনের, আমার কিন্তু কোনোভাবেই কোনো ছকে কিন্তু কোনো লোকানো কিছু নেই। আমি কিন্তু টিভির পর্দায় যেমন বলি এখানে সংক্ষেপে বললাম, কারণ আমার এখানে সময় কম। আমি যেই সময়টুকু পাবো তার মধ্যেখানে দেখুন একটা অনুষ্ঠানে 3 থেকে 4 জনের সঙ্গে কথা বলি, এই সময়টা একটা ক্লায়েন্টকে দিতে হয়, তবেই কিন্তু সেই মানুষটা সম্পূর্ণরূপে যে এসে ভিজিট দিয়ে দেখাচ্ছে, তারও মনের কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নটা শোনার ডিউটি আমারও থাকে।
আচ্ছা।
আমি জন্মছক শুধু বলে দিলাম তা নয়, তারও মনের কিছু কথা আছে যে আমি স্যারের কাছে গিয়ে আমার দুটো কথা বলবো, স্যার শুনবে কি শুনবে না, এই কমপ্লেনটা প্রচুর রয়েছে। কিন্তু আমার কাছে এইসব নেই। মনে যতক্ষণ না আপনার আত্মা শান্তি না হচ্ছে ততক্ষণ আপনাকে আমি বলবো না চেম্বার থেকে আপনি বেরিয়ে যান।
ফোনে কেউ আছেন? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ স্যার, আমি বেহালা থেকে বলছি, সঞ্জয় ব্যানার্জি আমার নাম।
কার সম্বন্ধে জানবেন?
আমার ব্যাপারে।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
2006 6 আপনার জুনের 2 তারিখ।
জুন মাসের 2 তারিখ।
হ্যাঁ, জুন মাসের 2 তারিখ, 2006 সাল।
2/6/2006।
হ্যাঁ।
সময় বলুন।
সময় হচ্ছে আপনার 1টা বেজে 2 মিনিট দুপুর।
দুপুর 1টা বেজে 2 মিনিট।
হ্যাঁ।
কোথায় জন্ম?
ওই বেহালা,
বেহালায় জন্ম, আচ্ছা, আপনার জন্মবার শুক্রবার?
কলকাতা। হ্যাঁ, শুক্রবার।
আগে আপনি একটা কথা বলুন, আপনার মধ্যে এত ইমোশনাল ব্যাপারটা কেন? কেউ যদি এতটা বয়স হয়েছে, আপনাকে কেউ যদি ধমক দিয়ে কথা বলে, কেউ যদি অভিমানে কোনো কথা বলে, আপনি কিন্তু কাঁদতে 2 মিনিট সময় লাগবে না আপনার।
হ্যাঁ, একটুখানি এরকম।
কেন? পুরুষ মানুষ তো বলে নাকি পুরুষ মানুষের চোখে জল বেরোয় না। আপনার মধ্যে কিন্তু এই ইমোশনালের জন্য আপনি কিন্তু বারে বারে ঠকবেন লোকের কাছে। তার সঙ্গে আপনার জীবনে একটা জন্মছকে সত্যিই দুর্দান্ত একটা জায়গা রয়েছে।
আচ্ছা।
আপনি জীবনে যত রকম বিপদে পড়ুন, যেখানে যেই সমস্যায় পড়ুন, আপনাকে উদ্ধার করার জন্য কেউ সবসময় আপনার হাতের পাশে রয়েছে।
হ্যাঁ।
আপনি ধরুন হাতের কাছে 500 টাকা দরকার, আপনি সারা দুনিয়া চেয়ে বেড়ালেন, আপনি পেলেন না, হঠাৎ করে দেখবেন ওই 500 টাকা আপনার হাতে কেউ না কেউ এসে দিয়ে যাবে, আপনাকে উদ্ধার করে দেবে সেই সমস্যাটা। হয় কি হয় না?
আচ্ছা। না না, হয় হয়, এরকম হয়। যখন
কেন হয় কোনোদিন জানার চেষ্টা করেছেন?
না, ওরকম চেষ্টা করিনি, কিন্তু দেখি যখনই বিপদে পড়ি কোনো না কিছু দিয়ে একটা উদ্ধার।
এই হলো কথা। তার জন্যই জ্যোতিষশাস্ত্র। আমি বলতে পারবো কি করে? সঠিক জ্যোতিষটা জানি বলেই বলতে পারি। তার সঙ্গে হচ্ছে আপনার একাদশ ঘরে বসে রয়েছে মঙ্গল শনি চন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মঙ্গল শনি চন্দ্র আপনার জীবনে সবথেকে বড় সমস্যা হেলথ ইস্যু, শারীরিক সমস্যা, শরীর স্বাস্থ্য ভালো থাকে না। যে কোনো ইম্পর্টেন্ট কাজ আপনার শরীর সবসময় আগে সাথ দেবে না, পরীক্ষার সময় আপনি দুর্বল হয়ে যাবেন, টেনশানে আপনার বডি পারমিট করবে না, কিছু না কিছু ঠান্ডা লেগে যাওয়া, জ্বর এসে যাওয়া, বিভিন্ন দিক থেকে আপনাকে এই জিনিস ভোগাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি না?
আমার ঠান্ডা লাগার ধাত আছে, হ্যাঁ হ্যাঁ, আমার সাইনাসের প্রবলেম আছে।
তাহলে এখান থেকে বেরোতে হবে, না বেরোলে পরে আগামী দিন ফিউচারে কেরিয়ারে ডেভেলপমেন্ট করতে পারবে না। যত তাড়াতাড়ি সম্ভব কোনো ভালো জ্যোতিষী পরামর্শ নিয়ে একাদশ ঘরে যে শনি চন্দ্র মঙ্গলের অঙ্গারক দোষ ও বিষ যোগে যে সমস্যা রয়েছে সেটার প্রতিকার করার চিন্তা করো। ঠিক আছে?
শুধু এই, হ্যাঁ, শুধু এই বীজযোগটাই আছে?
ভালো থাকো। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you sir, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো, আমি কবিতা চ্যাটার্জি।
কবিতা চ্যাটার্জি কোথা থেকে বলছেন?
আমি কলকাতা থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার নিজের সম্বন্ধে।
আপনার নিজের সম্বন্ধে জানতে চাইছেন।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
আমার 1961,
আগে তারিখ বলুন, কত তারিখে জন্ম?
28 জানুয়ারি।
28শে জানুয়ারি 1961, 28/1/1961।
হ্যাঁ।
সময় বলুন।
সময় সকাল 10টা।
সকাল 10টা। কোথায় জন্ম?
বীরভূম, ধরমপুর। বীরভূম।
বীরভূম বহরমপুরে জন্ম। এতটা বয়স হয়ে গেল, এতটা জীবন পার করে এলেন, দাম্পত্য জীবনে সব থেকে বেশি দুঃখ জীবন পার করেছেন আপনি।
হ্যাঁ, ঠিক ঠিক, একদম রাইট।
তার সঙ্গে আপনি বদনামের দিন দিন দাম্পত্য জীবনে ভাগিদার। এই বয়সে গিয়েও আপনি এখনো পর্যন্ত বদনামের ভাগিদার।
হ্যাঁ,
সন্তান থেকে, স্বামী থেকে, পরিবারে আত্মীয় স্বজনের জন্য দুনিয়ার করে বেরিয়েছেন, কিন্তু আপনার নামে বাজে কথা বলতে কারোর মুখে আটকায়নি আজ পর্যন্ত।
ঠিক, একদম ঠিক ঠিক।
তবেই জ্যোতিষশাস্ত্র, এটাই বলে হচ্ছে জ্যোতিষশাস্ত্র। এখানে কোনো ঢিল
এই আমি বলছি আয়ু কতদিন আছে আমার?
এটা বলা যায় না।
60।
জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। হ্যাঁ,
না, তাও মানে আন্দাজ কতদিন বাঁচবো এরকম একটা, মানে কতদিন?
ওরকম কিচ্ছু নেই। আপনার বুধের মহাদশা চলছে, এইসব কিছু বলা সম্ভব নয়। কিন্তু আপনার শরীর স্বাস্থ্য লোয়ার পার্ট প্রচণ্ড পরিমাণে কষ্ট দেবে, মানে কোমর থেকে নিচের অংশে প্রচুর ব্যথা।
আরে আমার হাঁটু ক্ষয়ে গেছে, অপারেশন করতে বলছে, হাঁটু ক্ষয়ে গেছে। ঠিক ঠিক
তাহলে বলুন, এখান থেকে এত কিছু বসে বলতে পারি, কিচ্ছু করতে হবে না।
ঠিক ঠিক ঠিক।
প্রতি শনিবার দিনকে মন্দিরে গিয়ে একটা করে নারকেল দান করুন আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন আপনি এখন এই সময়।
আচ্ছা আচ্ছা,
এইটুকুনি করুন, দেখুন অনেক শান্তিতে থাকবেন। ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
ভালো থাকো বাবা, ভাই, যাও থাকো, হ্যাঁ সুখে থাকো।
ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, নমস্কার দাদা, আমি শ্রীরামপুর থেকে বলছি।
কোথা থেকে?
শ্রীরামপুর।
শ্রীরামপুর থেকে বলছেন। কার সম্বন্ধে জানবেন?
আমি ছেলের সম্বন্ধে জানবো।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
28শে সেপ্টেম্বর 2001।
28/9/2001। সময় বলুন।
ভোর 4:30।
ভোর 4:30।
হ্যাঁ।
কোথায় জন্ম?
ওই হুগলি জেলা ওয়ালশ হসপিটাল।
আচ্ছা, শুক্রবার দিন জন্ম।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলের হচ্ছে মকর রাশি, সিংহ লগ্ন, শ্রাবণা নক্ষত্রে জন্ম, চন্দ্রের নক্ষত্রে জন্ম, আর বর্তমান সময় রাহুর মহাদশা চলছে।
হুম।
আপনার ছেলে হাতের বাইরে চলে যাচ্ছে আপনার থেকে।
ও।
বিভিন্ন দিক থেকে বন্ধু সঙ্গ, বিভিন্ন জায়গায় এরকম সমস্যা দেখা দিয়ে দিচ্ছে। প্লাস আপনার ছেলের কিন্তু একটা দুর্ঘটনা ঘটার যোগ রয়েছে এই মুহূর্তে বছর তিনেকের মধ্যে। মানে কোনো জায়গায় পড়ে গিয়ে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে কোনো রক্তপাতের কানেকশান দেখাচ্ছে বছর তিনেকের মধ্যে। ঘটেছে কি এরকম কিছু কোনো দুর্ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ধাক্কা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
তাহলে দেখুন, তাহলে ভাবুন দর্শক বন্ধু, এইখান থেকে বসে বলে দেওয়া যায় কি হতে পারে।
তাই আপনাকে এখনও সাবধান করছি, আপনার ছেলের 1 2 3 4 5 পঞ্চম ঘরে বসে রয়েছে মঙ্গল কেতু।
হুম।
এই পঞ্চম ঘরে মঙ্গল কেতু, পঞ্চম ঘর হচ্ছে আমাদের এডুকেশান, চিন্তা ভাবনা কিছু করার জায়গা, সেখানে মঙ্গল বসে মাথা গরমে কেরিয়ার লাইফ নষ্ট, কেতুযুক্ত, উল্টোপাল্টা ডিসিশান, উল্টোপাল্টা ভুল পথে পরিচালনা, বন্ধু সঙ্গ পড়ে যাওয়া, দুর্ঘটনা ঘটে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলের হাতের বাইরে চলে যাচ্ছে। যদি পঞ্চম ঘরের প্রতিকার না করেন তাহলে আপনাকে আমি লিখে দিতে পারি, এখান থেকে বলে দিচ্ছি শুনে নিন, 2028-এর মধ্যে আপনার ছেলের অধঃপতন হয়ে যাবে, বিভিন্ন জায়গা থেকে সমস্যা দেখা দিয়ে দেবে, মুখের ভাষা খারাপ হয়ে যাবে, ব্যবহার খারাপ হয়ে যাবে, মানুষকে মানবে না, গায়ে হাত তুলে দেওয়া মানসিকতা চলে আসবে, এই সব জিনিস ওর মধ্যে পরিবর্তন হয়ে যাবে।
বলছি দাদা এটা। ও আচ্ছা দাদা, বলছি দাদা
ঠিক আছে? পঞ্চম ঘরে মঙ্গল কেতুর প্রতিকারের জন্য ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো।
ফোনে কেউ আছেন? হ্যালো, বলুন
হ্যাঁ, এই যে আমার জামাইয়ের সম্বন্ধে জিজ্ঞেস করছি।
বলুন, ডেট অফ বার্থ বলুন,
ওই 1977,
জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, 17 জানুয়ারি
17ই জানুয়ারি 1977,
77, হ্যাঁ, দুপুর 2টো।
দুপুর 2টো।
জন্ম হ্যাঁ
17/1, দাঁড়ান আমার কথা শুনুন, 17/1/1977 দুপুর 2টোর সময় জন্ম।
হ্যাঁ,
কোথায় জন্ম?
চুঁচুড়া, চুঁচুড়া।
চুঁচুড়াতে জন্ম। আপনার জামাইয়ের বিষয়ে জানবেন।
হ্যাঁ
আপনার জামাইয়ের তাহলে জন্মবার সোমবার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার জামাইয়ের হচ্ছে ধনুরাশি, বৃষলগ্ন, মূলা নক্ষত্রে জন্ম।
ঠিক, হ্যাঁ ঠিক।
1 2 3 4 5 6 7 8। আপনার জামাইয়ের মাঙ্গলিক দোষ রয়েছে প্লাস অলস।
হুম হুম,
আপনার জামাই করছি করবো এই ভাবনাটা বেশি, একটু কুঁড়ে মেয়ে, কুঁড়ে কুঁড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরুন বললেন জামাইকে আসো বাবা একটু শ্বশুরবাড়ি ঘুরে যাও, এই যাচ্ছি যাবো বলেই 7 দিন পার করে দেবে।
হুম হুম,
আর মাঙ্গলিক দোষ, আপনাদের মেয়ে সুখের জীবনযাত্রা নেই ওই বাড়িতে।
না না না,
আপনার জামাইয়ের মাঙ্গলিক দোষ রয়েছে, আপনার মেয়ে খুশি নয় চারিদিক থেকে, নাই মানসিক নাই শারীরিক নাই আর্থিক, কোনো দিক দিয়েই আপনার মেয়ে খুশি নন।
হ্যাঁ, না, হ্যাঁ, হুম, আর ড্রিঙ্ক করছে, খুব ড্রিঙ্ক করছে, ড্রিঙ্ক।
ঠিক তো?
হুম,
তাহলে যত তাড়াতাড়ি সম্ভব চিন্তাভাবনা করুন, জ্যোতিষী পরামর্শ নিয়ে প্রতিকার করার চিন্তাভাবনা করুন, নাহলে মেয়েকে ডিভোর্সের রাস্তার জন্য চিন্তাভাবনা করবেন না।
কোথায় যাব প্রতিকার করার জন্য? কোথায় যাব?
তার জন্য বুকিং নম্বর যাচ্ছে, যোগাযোগ করে নিন।
বুকিং নাম্বারটা আছে, কোথায় যাব?
হ্যাঁ, তা আপনার টিভির পর্দায় দেখুন ফোন নম্বর যাচ্ছে, বুকিং নম্বর যাচ্ছে, এই নম্বরটা নোট করুন, করে আপনি জিজ্ঞাসা করুন আপনার নিয়ারেস্ট কোথায় চেম্বার আছে, সেই জায়গায় যোগাযোগ করুন।
মানে যাও যেতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
সরি, ভালো থাকবেন।
তা দর্শক বন্ধু, আমি বারে বারে বলি, এই হাত আমাদের জীবনে, বলে না ওই হিন্দি সিনেমা বলে কালিয়া তেরা হাত মুঝে দে দে, তার মানে এই হাত আমাদের জীবনে সব কিছু বলে। আপনি কোনোভাবেই ধরুন আপনি জ্যোতিষশাস্ত্র জানেন, আপনি কোনো বিয়ের বাড়ি অনুষ্ঠানে গেলেন, আপনার বন্ধুবান্ধব চেনা পরিচয় পুরনো লোক হঠাৎ করে আপনার সামনে এসে বলবেন, এই হাতটাই দিয়ে বলবে, ভাই একটু দেখে বল না রে ভাই, আমার কবে বিয়ে হবে, আমার কবে একটু গাড়ি কিনতে পারবো। তার মানে আলটিমেট আপনার হাত, তার মানে আপনার হাতের মধ্যেই ভাগ্য লেখা রয়েছে। তারা আপনি আপনার শত্রুকেও আপনি হাতের মতোই রাখতে পারবেন। আজকে আপনাদেরকে একটা সংখ্যা বলছি, সেই সংখ্যাটা আপনি হাতের লিখুন, কিন্তু কোন প্রান্তে লিখবেন, লিখলে পরে আপনার শত্রু সেই জায়গা থেকে রিকভারি করবে। দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। হাতের এই যে বুড়ো আঙুল আর রিং ফিঙ্গার, এই আমাদের অনামিকা আঙুল, এই দুটো আঙুলের যে মধ্যিখানে যে এই যে এল শেপটা হয়েছে, এই এল শেপের এইখানটা দেখুন, এই যে এই জায়গাটা এল শেপের যে এই পাঁচটা, এই পাশের লাল কালিতে 9 লিখুন। কি করবেন? বুড়ো আঙুল আর হচ্ছে আমাদের তর্জনী আঙুল, এই দুটো আঙুলের যে এল শেপ করা হচ্ছে, যে এল শেপ, এল শেপের যে এই যে পয়েন্টটা, এই যে আঙুলের যে পয়েন্টটা টান টান করলে এখানে একটা ফাঁক চামড়া দেখা যায়, এই পয়েন্টে লাল কালিতে 9 সংখ্যা লিখুন আপনার শত্রুর নাম নিয়ে। দেখুন আপনার জীবনে কি সমস্যা থেকে সমাধানের রাস্তা আপনি পাবেন, ম্যাজিকের মতন কাজ করবেন। সেই শত্রু আপনাকে জীবনে আর কোনোদিন ডিস্টার্ব করবে না, যে বারে বারে আপনার জীবনকে তছনছ করে দেয়। এখন তো শত্রু চারি জায়গায়, আপনি ঘর থেকে বেরোলেন, বাসে উঠলেন, কারোর সঙ্গে একটু ঠোকাঠুকি লেগে গেল, আপনার নামে বিশাল চিল্লা মিল্লি অশান্তি করে আপনার নামে বদনাম করে দিল। আপনি ট্রেনে উঠলেন, এরকম সমস্যা, রাস্তায় গেলেন, গাড়িতে ঠুকে গেল, দেখলেন এসে মারধর হাতাহাতি হয়ে গেল, শত্রু সমস্যা। যার যেরকম, আপনি হাতের মধ্যে শুধু এখানে একটা 9 লিখে রাখুন লাল কালিতে, দেখুন আপনার এরকম সমস্যা থেকে অনেক সমাধানের রাস্তা পাবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক থেকে আপনাদের কাছে এরকমভাবে তুলে ধরা হয়, যেই জিনিসটা করলে পরে আপনি যাতে সুস্থ থাকতে পারেন, আপনি ভালো থাকতে পারেন। অনেক মানুষ আছে যে আসতে পারে না, যারা দূরে থাকে, প্রচণ্ড পরিমাণে দূর, যেখান থেকে কোনোভাবেই কোনোভাবে যোগাযোগ করতে পারে না, তাদের জন্য এই সুবিধা। আর একটা দর্শক বন্ধু আপনাদের সামনে 2024 রাশিগত অনুযায়ী কেমন জীবন যাবে, আমার ইউটিউব চ্যানেল আছে Astrologer Sri Ajay, শ্রীটা কিন্তু SRI, এই শ্রী অজয় বলে সার্চ করুন, ওখানে 12টা রাশি 2024-এ ডিটেলস দেওয়া রয়েছে। আপনার স্বাস্থ্য, আপনার অর্থ, আপনার প্রেম, আপনার দাম্পত্য জীবন কেমন যাবে সব কিছু দেওয়া রয়েছে। তার সঙ্গে দেওয়া রয়েছে হচ্ছে আপনার বিশেষ টোটকা, কি রাশি অনুযায়ী কি উপায় করলে কিছুটা হলেও আপনি সমাধানের রাস্তা পাবেন। তার জন্য যেতে হবে ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি ওই জিনিসগুলোকে ফলো করে নিন, আপনার রাশি অনুযায়ী কি বলা আছে, কিভাবে থাকতে হবে, কি সাবধান অবলম্বন করা হচ্ছে, কি প্রতিকার করতে হবে, সব বলা আছে। আর যদি মনে করছেন আমাকে যারা দেখাতে চাইছেন, এখানে বুকিং নম্বর যাচ্ছে, বুকিং নম্বর আপনারা ফোন করে নোট করে নিতে পারেন, যেইখানে আপনার সুবিধা সেখানে আপনার যোগাযোগ করতে পারেন। তাই দর্শক বন্ধু, আমার অনুষ্ঠান দেখতে থাকুন, এরকম ধরনের অনুষ্ঠান আবার আপনাদের সামনে নিয়ে নতুনভাবে আবার আপনাদের কাছে আসবো।
তাই এখানেই বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, নেগেটিভ কোনো চিন্তা করবেন না, পজিটিভ ভাববেন, তাহলে আপনার জীবন পজিটিভ হবে। আর একটা সবথেকে বড় জিনিস, সেটা হচ্ছে নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।